নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্য নিশ্চয়ই প্রস্তুতি খুব জোর কদমেই চলছে। সেই প্রস্তুতিতে আরও সাহায্য করতে নিয়ে চলে এসেছি ভূগোল থেকে বেশ কয়েকটি প্রশ্ন। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে অভূতপূর্ব সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে ভিডিওটি শেয়ার করে দাও। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, আর স্ক্রিনে দেওয়া নাম্বার প্যাটার্নটি অবশ্যই ভিডিও পজ করে দেখে নাও। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসছি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? সঠিক উত্তর তিব্বত মালভূমি। পরের প্রশ্ন, একটি লোয়েস সমভূমির উদাহরণ দাও। সঠিক উত্তর হোয়াংহো সমভূমি। গোবি মরুভূমি থেকে পলিবালি উড়ে এসে হোয়াংহো নদীর অববাহিকায় এই সমভূমি গঠিত করেছে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, একটি রূপান্তরিত শিলার উদাহরণ দাও। সঠিক উত্তর মার্বেল। পরের প্রশ্ন, নদীর উচ্চ প্রবাহের প্রধান কাজ কি? সঠিক উত্তর ক্ষয়কাজ। পরের প্রশ্ন, একটি আন্তর্জাতিক নদীর উদাহরণ দাও। সঠিক উত্তর ইউরোপের রাইন। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, গঙ্গার দুটি উপনদীর নাম লেখো। সঠিক উত্তর গণ্ডক ও যমুনা। পরের প্রশ্ন, একটি ব্যবচ্ছিন্ন মালভূমির উদাহরণ দাও। সঠিক উত্তর ছোটনাগপুর মালভূমি। পরের প্রশ্ন, ইউরোপ ও আফ্রিকা মহাদেশের মাঝে কোন প্রণালী রয়েছে? সঠিক উত্তর জিব্রাল্টার প্রণালী। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর মাউন্ট কিলিমাঞ্জারো। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর নীল নদ, যার দৈর্ঘ্য 6650 কিমি। পরের প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার তৃণভূমি কী নামে পরিচিত? সঠিক উত্তর ভেল্ড। এই প্রশ্নটি অন্যভাবে ঘুরিয়েও আসতে পারে যে দক্ষিণ আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি কী নামে পরিচিত? সঠিক উত্তর হবে ভেল্ড। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, পৃথিবীর বৃহত্তম বাঁধ কোনটি? সঠিক উত্তর আসওয়ান বাঁধ, যেটি নীল নদের ওপর গড়ে উঠেছে। পরের প্রশ্ন, কোন শিলাতে জীবাশ্ম দেখা যায়? সঠিক উত্তর পাললিক শিলায়। পরের প্রশ্ন, একটি অন্তর্বাহিনী নদীর নাম লেখো। সঠিক উত্তর লুনি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, রেগোলিথ কি? উত্তর দেখে নেব। নানা প্রাকৃতিক শক্তি যেমন সূর্যের তাপ, বৃষ্টি, বায়ু প্রবাহ, নদী ইত্যাদি দ্বারা ভূপৃষ্ঠস্থ শিলা ভেঙে চূর্ণ বিচূর্ণ হলে তাকেই রেগোলিথ বলা হয়। পরের প্রশ্ন, ফানেল আকৃতির চওড়া মোহনাকে কি বলা হয়? সঠিক উত্তর খাঁড়ি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও। সঠিক উত্তর আরাবল্লী। পরের প্রশ্ন, একটি স্তূপ পর্বতের উদাহরণ দাও। সঠিক উত্তর ভারতের সাতপুরা পর্বত। পরের প্রশ্ন, কাকে পৃথিবীর ছাদ বলা হয়? সঠিক উত্তর পামির মালভূমি, যার উচ্চতা 4873 মিটার। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, পাশাপাশি দুটি নদীর মধ্যবর্তী স্থানকে কি বলা হয়? সঠিক উত্তর দোয়াব। পরের প্রশ্ন, গিনি উপকূল অঞ্চলে খামসিন কি নামে পরিচিত? সঠিক উত্তর হারমাট্রান। এর পাশাপাশি বন্ধুরা তোমরা খামসিন কি তাও দেখে রাখবে। পরের প্রশ্ন, কোন নদীতে ভিক্টোরিয়া জলপ্রপাত সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর জাম্বেজি নদীতে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, ক্যারাভান কি? উত্তর দেখে নেব। সাহারা মরুভূমিতে যখন যাযাবরদের সাথে উট সারিবদ্ধভাবে চলে তখন সেই উটের দলকেই ক্যারাভান বলা হয়। পরের প্রশ্ন, আফ্রিকার কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর কঙ্গো নদী অববাহিকায়। পরের প্রশ্ন, সাহারা মরুভূমির শুকনো নদীখাতগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর ওয়াদি। এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো, যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম গ্রস্ত উপত্যকা হলো? সঠিক উত্তর গ্রেট রিফট ভ্যালি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ড্যাশ অঞ্চলে খাঁড়ি দেখা যায়? সঠিক উত্তর সুন্দরবন অঞ্চলে। পরের প্রশ্ন, আটলাস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো? সঠিক উত্তর মাউন্ট তৌবকল। পরের প্রশ্ন, মানচিত্রে নিত্যবহ নদীগুলি ড্যাশ রঙের দেখানো হয়? সঠিক উত্তর নীল রঙের। পরের প্রশ্ন, সিমেন্ট তৈরিতে ড্যাশ শিলা ব্যবহৃত হয়? সঠিক উত্তর পাললিক শিলা। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যার প্রত্যেকটির মান 2। প্রথম প্রশ্ন, কাকে কেন টেবিল ল্যান্ড বলা হয়? যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 40 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, মালভূমির উপরিতল সমতল এবং চারধারে খাড়া ঢালযুক্ত হওয়ার কারণে এর অপর নাম টেবিল ল্যান্ড। এই নিয়ে তোমাদের লিখতে হবে এর উত্তরে। পরের প্রশ্ন, টিকা লেখো অশ্বক্ষুরাকৃতি হ্রদ। বন্ধুরা, নদীর মধ্যগতিতে জলের সঞ্চয় ও ক্ষয়কার্যের ফলে যে ঘোড়ার খুরের আকৃতি বিশিষ্ট ভূমিরূপের সৃষ্টি হয় তাকেই অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। এ বিষয়ে প্রশ্নের উত্তরে তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির দুটি শর্ত লেখো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 57 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, নদীর মোহনায় কি কি কারণে বদ্বীপ সৃষ্টি হয় তা তোমাদের লিখতে হবে, যার মধ্যে অন্যতম হলো নদীতে পলির পরিমাণ বেশি হতে হবে, এছাড়া নদীতে মোহনার কাছে স্রোতের পরিমাণ কম হতে হবে। এবার আসি পরবর্তী প্রশ্নে, টিকা লেখো জলবিভাজিকা, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 49 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, কোনো উঁচু ভূভাগ যখন দুটি জলের ধারাকে পৃথক করে তখন সেটা জলবিভাজিকা নামে পরিচিত হয়। এ বিষয়ে তোমাদের বিশদে লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, নীল নদের ওপর আসওয়ান বাঁধ নির্মাণের দুটি মূল উদ্দেশ্য লেখো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 114 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ কোন কোন উদ্দেশ্যকে মাথায় রেখে নীল নদের ওপর আসওয়ান বাঁধ নির্মাণ করা হয়েছিল তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, পাললিক শিলার দুটি ব্যবহার লেখো, অর্থাৎ পাললিক শিলা কোন কোন কাজে ব্যবহৃত হয় তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এর পাশাপাশি পাললিক শিলার বৈশিষ্ট্যগুলিও তোমরা করে রাখতে পারো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 62 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আফ্রিকা মহাদেশের জলবায়ু বৈচিত্র্যের দুটি কারণ উল্লেখ করো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 108 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, আফ্রিকা মহাদেশে কোন কোন কারণে জলবায়ুর ক্ষেত্রে বৈচিত্র্য দেখা যায় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, গ্রস্ত উপত্যকা কিভাবে সৃষ্টি হয় তা লেখো, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 104 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, কিভাবে ভূ আলোড়নের ফলে মাঝের ভূভাগ বসে গিয়ে দুধারের ভূভাগ উঁচু হয়ে গ্রস্ত উপত্যকা সৃষ্টি করে তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবং এর পাশাপাশি তোমরা পারলে এর ছবিটিও ভালোভাবে করে রাখবে। এর ছবিটি কতকটা স্তূপ পর্বতের বিপরীত। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, ভূমির ঢাল ও উচ্চতার ভিত্তিতে মালভূমি ও সমভূমির পার্থক্য লেখো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 40 ও 41 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, মালভূমি ও সমভূমির যাবতীয় যে পৃথক পৃথক বৈশিষ্ট্য রয়েছে তা নিয়েই এদের মধ্যে একটি পার্থক্য লিখবে তোমরা। পরের প্রশ্ন, টিকা লেখো ওয়াদি ও হামাদা।
যার সঠিক উত্তর রয়েছে পাঠ্য বইয়ের 117 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, এই দুটি প্রশ্ন করলে তোমাদের সাহারার ভূমিরূপ সম্পর্কে একটি ধারণা চলে আসবে। সাহারায় যে রুক্ষ শুষ্ক পরিবেশে যে শুষ্ক নদীখাতগুলি তাকেই ওয়াদি বলা হয়, অন্যদিকে পাথরে পূর্ণ ভূভাগই হামাদা নামে পরিচিত। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান 3। প্রথম প্রশ্ন, শিলা থেকে কিভাবে মাটি সৃষ্টি হয় তা লেখো। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 63 নম্বর পৃষ্ঠায়। শিলা কিভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে মাটিতে পরিণত হয় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখো অথবা টিকা লেখো বহুমুখী নদী পরিকল্পনা। দুটি প্রশ্নের উত্তরই এক, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 115 নম্বর পৃষ্ঠায়। বেশ কিছু গুরুত্বপূর্ণ উদ্দেশ্যকে সামনে রেখে নদীর ওপর আড়াআড়ি বাঁধ দিয়ে যে পরিকল্পনা করা হয় তাকেই বলা হয় বহুমুখী নদী পরিকল্পনা। এবার বন্ধুরা এই সকল উদ্দেশ্য কি কি তা তোমাদের লিখতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য মাছ চাষ, কৃষিক্ষেত্রে জলসেচ, এছাড়া জলবিদ্যুৎ উৎপন্ন ইত্যাদি। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, শিলার শ্রেণীবিভাগ করো এবং প্রত্যেকটি ভাগের সংক্ষিপ্ত বর্ণনা দাও। অর্থাৎ শিলাকে কয় ভাগে ভাগ করা যায়, যেমন আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা, পাললিক শিলা, এই তিনটি ভাগের সংক্ষিপ্ত বর্ণনা তোমরা করে রাখবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 62 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, মাটির নিয়ন্ত্রকগুলির সংক্ষিপ্ত বর্ণনা দাও। অর্থাৎ মাটি সৃষ্টির ক্ষেত্রে কোন কোন জিনিস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই সম্পর্কে একটি সংক্ষিপ্ত বর্ণনা তোমাদের লিখতে হবে। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 63 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো বন্ধুরা, মিশরকে কেন নীল নদের দান বলা হয়? যার সঠিক উত্তর রয়েছে পাঠ্য বইয়ের 112 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, ঐতিহাসিক হেরোডোটাস মিশরকে নীল নদের দান বলে চিহ্নিত করেছিলেন। মিশর একটি মরুভূমি অঞ্চল ছিল, সেখানে নীল নদ কীভাবে মিশরকে সবুজে ভরিয়ে তুলেছিল এবং মিশরকে জনগণের বসবাসযোগ্য করে তুলেছিল তা নিয়ে তোমাদের একটি উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, কঙ্গো নদীর অববাহিকায় ঘন জঙ্গল সৃষ্টি হয়েছে কেন? এর সাথে তোমরা একটি অন্য প্রশ্ন করে রাখবে যে মাউন্ট কিলিমাঞ্জারোর চূড়ায় সারা বছর বরফ জমে থাকে কেন? দুটোরই উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 104 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো বন্ধুরা, নিত্যবহ ও অনিত্যবহ নদীর মধ্যে পার্থক্য উল্লেখ করো। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 51 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ নিত্যবহ নদী যেগুলিতে সারা বছর জলের প্রবাহ লক্ষ্য করা যায় এবং অনিত্যবহ নদী যেগুলিতে সারা বছর জলের প্রবাহ লক্ষ্য করা যায় না, তাদের উভয়ের মধ্যে পার্থক্য তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, কাকে কেন অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয়? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 102 নম্বর পৃষ্ঠায়। তোমরা জানো যে বহু কাল ধরে আফ্রিকা মহাদেশে কোনো শিক্ষা সংস্কৃতির আলো পৌঁছায়নি, তারা কুসংস্কারের অন্ধকারে ডুবেছিল। এইভাবে আফ্রিকা মহাদেশকে কেন অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয় তা তোমাদের লিখতে হবে। বন্ধুরা, এই প্রশ্নগুলি করার পাশাপাশি অতিরিক্ত হিসাবে একটি প্রশ্ন করে রাখতে পারো, নদীর বিভিন্ন পর্যায় উল্লেখ করো ও তাদের কাজ লেখো। অর্থাৎ নদীর যে তিনটি পর্যায় রয়েছে, উচ্চ, মধ্য ও নিম্ন, সেই তিনটি পর্যায়ের নাম এবং তার কাজ কি কি তাও তোমাদের করে রাখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 52 নম্বর পৃষ্ঠায়। এবার হচ্ছে পরবর্তী ভাগে 5 থেকে 6টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 5। প্রথম প্রশ্ন, নদীর নিম্ন প্রবাহে গঠিত ভূমিরূপ চিত্রসহ ব্যাখ্যা করো। অর্থাৎ নদীর নিম্ন প্রবাহে কি কি ভূমিরূপ গঠিত হয়, যেমন খাঁড়ি, প্লাবনভূমি, বদ্বীপ, এই সকল ভূমিরূপ নিয়ে তোমাদের একটি উত্তর লিখতে হবে এবং পাশাপাশি এই চিত্রগুলিও ভালোভাবে করে রাখবে।
বন্ধুরা, পারলে তোমরা নদীর উচ্চ প্রবাহ এবং মধ্য প্রবাহের ভূমিরূপগুলিও একটু দেখে রাখবে।
পরের প্রশ্ন, মানব জীবনে পর্বতের প্রভাব আলোচনা করো। অর্থাৎ পর্বত কীভাবে মানুষকে সাহায্য করে থাকে তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এই প্রশ্নটি বন্ধুরা তোমরা ভূমিরূপের অধ্যায় থেকেই পেয়ে যাবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, নীল নদের গতিপথের ধারণাটি চিত্রের সাহায্যে আলোচনা করো। অর্থাৎ নীল নদের উৎস, মোহনা এবং সেটি কিভাবে প্রবাহিত হয়েছে তা তোমাদের লিখতে হবে। এর উত্তর রয়েছে বন্ধুরা আফ্রিকা অধ্যায়ের 113 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, আফ্রিকা মহাদেশের নিরক্ষীয় চিরসবুজ অরণ্য ও ভূমধ্যসাগরীয় উদ্ভিদ সম্পর্কে যা জানো লেখো। অর্থাৎ এই দুটি স্বাভাবিক উদ্ভিদ অরণ্য সম্পর্কে তোমাদের বিশদ একটি ধারণা নিয়ে লিখতে হবে। বন্ধুরা, আমি তোমাদের বলে রাখতে চাই যে এই দুটি অরণ্যের পাশাপাশি তোমরা বাকি যে স্বাভাবিক উদ্ভিদগুলি রয়েছে সে সম্পর্কেও ধারণা নিয়ে রাখবে। বন্ধুরা, অতিরিক্ত হিসাবে তোমরা এই প্রশ্নটিও করে রাখতে পারো যে মানুষের নানাবিধ কাজকর্ম কিভাবে নদীর ওপর নেতিবাচক প্রভাব ফেলছে তা নিজের ভাষায় লেখো। আবর্জনা ফেলা কিংবা নদীর ধারে গাছ কাটা ইত্যাদি যে সকল কারণে নদীর ওপর নেতিবাচক প্রভাব পড়ছে তা তোমাদের লিখতে হবে। বন্ধুরা, ভিডিওটি শেষ করার পূর্বে তোমাদের সামনে একটি প্রশ্ন উপস্থাপন করছি, সাহারা মরুভূমিতে কোন জাতির বাস? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর জানা থাকলে তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্টে লিখে জানাবে।
আর বলে রাখি, এই সকল প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি বন্ধুরা তোমাদের বিদ্যালয় থেকে যে সকল প্রশ্ন দেওয়া হয়েছে সেগুলিও অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে।
আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।